একদিকে শাসক দলের রাজনৈতিক সন্ত্রাস অব্যাহত, অন্যদিকে নিরাপত্তাহীনতায় ভুগছে সাধারণ মানুষও। নিরাপত্তা নেই বিধায়কের বাড়ির বাইরেও। একই রাত্রে দু দুটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। অবাধ বিচরণ দুষ্কৃতিকারীদের, ভয় ডর নেই পুলিশ প্রশাসনের। রাতের অন্ধকারে সিপিএম ডুকলি মহকুমার অন্তর্গত শ্রীনগর অঞ্চল অফিসে আগুন লাগিয়ে দিল শাসক দলের দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে আনুমানিক 1টা নাগাদ। আগুনে ভস্মীভূত হয়ে গেছে পুরো অফিসটি। বৃহস্পতিবার সকালে এই খবর শোনার পরেই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় সিপিএম সমর্থকরা। সিপিএম এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, এই ঘটনার পেছনে বিজেপির হাত রয়েছে।
আমাদের শ্রীনগর অঞ্চল অফিসের উপরেও বারবার চাপ দেওয়া হচ্ছিল যে এই পার্টি অফিসটিকে খোলা যাবে না, এখানে কোনো পার্টির কাজ করা যাবে না। এই নিয়ে বারবার আমাদের কাছে চাপ সৃষ্টি করা হচ্ছিল বিজেপি আইপিএফটি জোটের পক্ষ থেকে। সেখানটায় দাঁড়িয়ে আমাদের এই নির্বাচনের পর থেকে আমাদের এই অঞ্চল অফিস বন্ধ, কিন্তু বন্ধ হয়েও ওরা ক্ষান্ত থাকেনি। ওরা ভাবতে পারছে যদি এই অঞ্চল অফিসটি খোলা থাকে তবে এখান থেকে পরবর্তী সময় অঞ্চল এলাকায় আমাদের যে পার্টির ভিত, পার্টির ভিত আরও মজবুত হবে। তার ফলে গতকাল রাত সেই বিরোধী জোটের যারা আছে বিজেপি আইপিএফটি দলের যে দুষ্কৃতীরা, এই দুষ্কৃতীরা আমাদের এই পার্টি অফিসটিকে পুড়িয়ে দেয়।
অন্যদিকে বুধবার গভীর রাতেই কতিপয় দুষ্কৃতিকারী সাবরুম মহকুমার বনেদি এলাকার পুরাতন অফিস টিলাতে, যা কিনা সাবরুম থানা ও মহকুমা পুলিশ আধিকারিকের অফিস থেকে ঢিল ছোড়া দূরত্বে প্রসূন মজুমদারের কেনা নতুন গাড়িটি পুড়িয়ে দেয়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো রাত্রিবেলা বাড়ি ফেরার পর গাড়ির মালিক প্রসূন মজুমদার তার বাড়ির সামনে বিধায়ক শঙ্কর রায়ের বাড়ির সামনে গাড়ি পার্ক করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ পার্শ্ববর্তী এলাকার লোকজনেরা শব্দ শুনতে পেয়ে বাইরে বেরিয়ে দেখতে পান রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা প্রসূন মজুমদারের গাড়িটিতে আগুন জ্বলছে। সাথে সাথে সাবরুম ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়। ফায়ার সার্ভিস পৌঁছানোর আগেই গাড়িটি পুড়ে ছাই হয়ে যায়। সাবরুম শহরে এরকম গাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনা এই প্রথম। এই ঘটনায় জনমনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Bureau report, Akash Tripura.